হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় বেশ ভালো আছেন। আমিও সংসারের জন্য কিছু কেনাকাটা করলাম আর ভাবলাম যে আপনাদের সাথেও সেটা শেয়ার করি। প্রথমে যে কলসটি দেখতে পাচ্ছেন এটা হলো স্টিলের সবচেয়ে বড় সাইজের একটি কলস। সাইজটা হচ্ছে জিরো সাইজ। এটা আমি পানিটাকে ফোটানোর কাজে ব্যবহার করব। আর এখন যে ড্রামটি দেখতে পাচ্ছেন, পানিটাকে ফুটিয়ে এই স্টিলের ড্রামটিতে স্টোরেজ করে ফিটকিরি দিয়ে ছেঁকে খাবো। বাংলাদেশি পণ্য হলেও খুব ভালো করেছে, খুব কাজের একটা জিনিস। ব্র্যান্ড হচ্ছে কিং আর সাইজটা হচ্ছে এক। এখন যে বালতিটি দেখতে পাচ্ছেন এটা আমি এনেছি মূলত শাক ধোয়ার কাজের জন্য। সম্পূর্ণ এসএসের, কেউ কেউ আবার রান্নাঘরে পানি রাখার কাজেও ব্যবহার করে। যে যেভাবে ব্যবহার করে শান্তি পায়। ঢাকা গেলে দেখে শুনে বুঝে চিনে না যান, তাহলে ঠকার সম্ভাবনা বেশি থাকে। এগুলো কিন্তু আবার এমএসেরও হয়, যেটা চুম্বক ধরে। আপনারা আনতে গেলে দেখে শুনে বুঝে এবং চিনে আনবেন। এখন যে কারি প্যানটি দেখতে পাচ্ছেন এটা হলো খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কারি প্যান। সম্পূর্ণ এসএসের ওপর কাজ করা। হ্যান্ডেলগুলো খুবই সুন্দর এবং ইউনিক, রিপিট করা। কারি প্যানটা হলো তিরিশ সাইজ, সম্পূর্ণ স্টিলের একটি পণ্য আর দেখতেও খুবই সুন্দর। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হলো কাঠের একটি হাঁড়ি স্ট্যান্ড, যা ইতিমধ্যে প্যানটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দেখিয়েছি, যেখানে পাতিল খুব সুন্দর করে বসে যায়। তবে বড় সাইজটার থেকে ছোট সাইজটা আমার মনে হয় ভালো বসে। হাঁড়ি স্ট্যান্ডগুলো খুবই কাজের, কিন্তু ব্যবহার করার পর বোঝা যাবে স্ট্যান্ডগুলো কালো হয়ে যায় কিনা। এই পর্যায়ে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হলো কাঠের একটি টিস্যু বক্স, উপরে খোদাই করে নকশা করা এবং প্রিন্ট করা। দেখতে সুন্দর হলেও দেখা যাক কতদিন লাস্টিং করে। তবে লকগুলো যদি একটু মোটা করতো তাহলে মনে হয় ভালো হতো। কাঠের মাটির জিনিসের যত্নটা একটু বেশিই করতে হয়, তা না হলে ফাঙ্গাল পরে জিনিস নষ্ট হয়। এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাঠের তৈরি প্লেট, সসবাটি এবং ভর্তা বানায়। ওটার নাম আমার সঠিক মনে নেই। এটা দিয়ে খুব সুন্দর ভর্তা হয়। ভর্তাগুলো অর্ধেক শেষতে এই পণ্যটি খুবই কাজের। আর সসবাটিগুলো দেখতে খুবই কিউট। মনে মনে ভাবি যে কয়টা ব্যবহার করে দেখি, পছন্দ হয়েছে তাই নিয়েছি। আর কাঠের প্লেটগুলোর মধ্যে ভাত খেতে কেমন লাগে, লং লাস্টিং কী রকম, সুবিধা অসুবিধা কেমন দেখব বলে এটা নিয়েছি। এখানে দুটি সাইজের প্লেট আমি নিয়েছি। জিনিসপত্রের যে দাম দেখলে মাথা ঘুরে যায়। আর কাঠের কিছু কিছু জিনিস মসৃণ কম হয়। এই পর্যায়ে হাঁড়ি স্ট্যান্ডগুলো তো আমি আগেই দেখিয়েছি, খুব ভালো কাজ করে। তবে সাইজ হয় দুটি, দুটি সাইজই আমি নিয়েছি।
এখন যে স্টিকটি দেখতে পাচ্ছেন, এই স্টিকটি আমি দুটি নিয়েছি। বসা ভাত নাড়া দেওয়ার জন্য এই স্টিকটি বেশি ব্যবহার হয়, তবে মারগালা ভাতে খুন্তির পরিবর্তে এটি ব্যবহার করা যায়। তবে আমার কাছে এটি বাচ্চাদের জন্য ব্যবহার করা যেতে পারে। বাচ্চারা যা দুষ্টুমি করে, এমনিতে গরম, অত চিল্লাচিল্লি করতে কি ভালো লাগে বলেন? এরপরে আমি দুটো ট্রে কিনেছি। দুটি ট্রে খুব সুন্দর, তবে চিকনটি খোদাই করে কারুকাজ করা, যা তিন জনের জন্য চা কফি দিতে অনায়াসে খুব সুন্দর করে ব্যবহার করা যাবে। আর স্কোয়ারটাও তিন থেকে পাঁচ জনের জন্য চা কফি খুব সুন্দর করে সার্ভ করতে পারবেন। তো দর্শক, জিনিসগুলো কেমন হলো? যদি বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি করে লাইক আর কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.